Hey what's up guys, welcome my channel. And আজকে আমি খেলবো Indian bike driving 3d। হ্যাঁ, আমি জানি যে এই গেমটা অনেকেই তোমরা খেলো আর এই গেমটা তোমাদের অনেকেরই ফেভারিট। ওকে, আর আজকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে আমার কোবরা বাইক আছে, তাছাড়া এখানে আমি আমার বাড়িটাকে কালার করছি। ওকে, আমি মনে করো না যে এখানে ফেরারি ল্যাম্বরগিনি কিনছি অ্যান্ড আমি আমার বাড়িটাকে রেড কালার করছি। ভাই কি বলবো তোমাদেরকে। আর এখন আমি তোমাদেরকে নিয়ে যাবো আমার শোরুমে। আমার শোরুমে আমি অনেক বাইক আনছি এবং গাড়ি আনছি। ওকে, তো এইগুলা মনে করো না যে আমাকে বিক্রি করতে হবে আর আমার বাড়িটাকে আরও আপগ্রেড করতে হবে। ওকে, অ্যান্ড আমি আমার কোবরা বাইক নিয়ে চলে যাবো এখন শোরুমে। তো দেখতে পাচ্ছ আমি আমার শোরুমের প্রায় কাছাকাছি চলে এসেছি, মানে আমার শোরুমটা মানে কাছেই রাখছি যাতে মানে আমার যেতে আসতে সুবিধা হয় আর কি। ওকে, আর এখান থেকে দেখা যাচ্ছে মনে হচ্ছে আমার শোরুমে মনে করে না যে আজকে আমি একটা ম্যানেজার রাখবো। আমি অনেক জায়গায় যাওয়া আসা করি, যার জন্য মনে করে না যে আমি মানে শোরুমে থাকার সুযোগ পাই না। ওকে, তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমি আমার শোরুমে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এখানে আমি একটা রেড কালারের টেইলর রাখছি। ওকে, কারণ টেইলরে করে বিভিন্ন গাড়ি আনতে হয় তারপরে নিতে হয়। আর এখন আমি তোমাদেরকে ভিতরে গিয়ে আমার গাড়িগুলো দেখাবো। ওকে, এই গাড়িগুলো আমার মনে হয় না যে বেশি দিন থাকবে, এগুলো বিক্রি হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ এখানে চারটা বাইক আছে, একটা ফেরারি আছে। ভাই কত সুন্দর বাইক লাগতেছে, একবার দেখো। আজকে আমার শোরুমে ম্যানেজারের আসার কথা। ওকে, কারণ আজ থেকে ওর ডিউটি শুরু। আর ভাই এই সময় আমাকে কল কে দিল দেখি তো, এই সময় কে আমাকে কল দিছে? আরে ভাই ম্যানেজার কল দিছে, দেখি তো ও কি বলে। হ্যালো ম্যানেজার
স্যার, আজ আমি ডিউটিতে জয়েন করতে পারবো না।
দিলেন তো মাথাটা খারাপ করে, আজ আপনি আসতে পারবেন না কেন?
আরে আজ আমার পেট খারাপ, সকাল থেকে 10-15 বার যাওয়া শেষ বাথরুমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বলা দরকার নেই, থাক, কালকে থেকে আপনি জয়েন করবেন। আর কালকে থেকে যাতে আমি কোনো বাহানা না শুনি। ওকে, কাল সকাল সকাল আপনি চলে আসবেন। ফ্রেন্ড শুনতেই পেলে যে আমার ম্যানেজার কি বললো। ভাই ম্যানেজারের ভাই কি বলবো, কাজকর্ম নেই, সারাদিন খাইছে আর ভাই এখন মানে মনে করে না যে পেট খারাপ হয়ে গেছে। ওকে, আর এখন দেখতে পাচ্ছ আমি উপরে চলে এসেছি। আর এটা হচ্ছে আমার মানে এই শোরুমের উপরের জায়গাটা। ওকে, এখানে মনে করে না যে আরো গাড়ি রাখতে পারবো আমি। আরে আবার কে কল দিল রে, আমি দেখি তো কে কল দিছে আবার। আরে আমার বন্ধু কল দিছে। ওকে ভাই, আমি আমার বন্ধুর সাথে কথা বলি। হ্যালো বন্ধু।
আরে রাখ তোর বন্ধু, তোর বাসা থেকে কোবরা বাইক, তারপরে তোর ল্যাম্বরগিনি ফেরারি চুর হয়ে গেছে, তাড়াতাড়ি তুই বাসায় আয়।
কি সত্যি? আমি তাড়াতাড়ি বাসায় আসতেছি, আর তুই ওখানেই থাক, আমি তাড়াতাড়ি আসতেছি, 5 মিনিটের মধ্যে আমি আসতেছি, দাঁড়া। বন্ধুরা সব শুনতেই পেলে যে আমার বাসা থেকে নাকি আমার বাইক তারপরে গাড়ি চুরি হয়ে গেছে। ভাই তাড়াতাড়ি আমাকে বাসায় যেতে হবে। ভাই না জানি বাসায় কি হয়ে গেছে, বাইরে ভাই আমার যাতে কোনো কিছু নষ্ট না হয়। আর এখানে দেখতে পাচ্ছ আমার শোরুমটাকে আমি একদম ফাঁকা রেখে চলে যাচ্ছি। ভাই কি বলবো তোমাদেরকে আমি।
A few moments later.
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আমার শোরুম থেকে একটা গাড়ি নিয়ে যাচ্ছি আমার বাসায়। ওকে, দেখার জন্য যে আমার বাসায় আদৌ কি সবকিছু চুরি হয়েছে কিনা। আর আমি এটা বুঝতে পারতেছি না আমার বন্ধু জানলো কিভাবে যে আমার বাসায় চুরি হয়েছে, আর চুরি হলে ও চোরকে না ধরে আমাকে কল দিচ্ছে কেন, আমি কিছুই বুঝতে পারতেছি না। আর ভাই তাড়াহুড়া করে আমি আমার শোরুমটা একদম খালি রেখে চলে এসেছি। আমার শোরুমে কত দামি দামি বাইক আছে ভাই, জানি না আমার ওই শোরুমের ভাই সবকিছু ঠিকঠাক থাকে কিনা। আর এখন দেখতে হবে আমার ল্যাম্বরগিনি আছে কিনা। ভাই আমার ল্যাম্বরগিনি আর ফেরারি তো দেখতে পাইছি আমি।
ভাই কি সবকিছু কি সত্যি এরকম হয়েছে নাকি ভাই? আমি আমার বন্ধু আমার সাথে একটা প্রতারণা করে আমি কিছু বুঝতে পারতেছি না। আর ভাই এখানে দেখতে পাচ্ছ আমার মানে এই বাইক আছে, বাইক নেই, বাইক তো আমার শোরুমে রাখেছি আমি। আর এখানে দেখতে পাচ্ছ ফেরারি আছে, ল্যাম্বরগিনি আছে, তাছাড়া আমার বাড়িও ঠিক আছে ভাই, সবই তো ঠিক আছে ভাই, সমস্যাটা কোথায় আমি বুঝতে পারতেছি না। আর ভাই আমার মনে হচ্ছে আমার একটা মানে বড় ভুল হয়ে গেছে শোরুমটা খালি রেখে আসা। ভাই কি বলবো তোমাদেরকে, আমি সব না জেনে না বুঝে আমি চলে এসেছি আমার বাসায়, আর শোরুমটা ওখানে খালি রেখে এসেছি, না জানি শোরুমের কি অবস্থা হয়েছে ভাই। আর তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটাতে লাইক দিয়ে তোমার মতামত কমেন্টে জানিয়ে দিও। অলরাইট, দেখতে পাচ্ছ আমি আমার শোরুমে চলে এসেছি, বাট ওয়েট, আমার কোবরা বাইকের এই অবস্থা করছে কে ভাই? আমার কোবরা বাইক ভাই আগুন ধরে গেছে সিরিয়াসলি। আর আমার টেইলরটাও নাই ভাই, রেড কালার টেইলরটা কই গেল রে ভাই? ভাই তাড়াতাড়ি করে আমাকে এখন আমার শোরুমে গিয়ে দেখতে হবে যে সব ঠিকঠাক আছে কিনা। ভাই আমি কত বড় একটা ভুল করে ফেলছি সিরিয়াসলি। আর ভাই আমার ভাই গাড়ির অবস্থা কেন? আর ভাই বাইকের দিকে দেখো, শেট ভাই এত কিছু হয়ে গেছে ভাই, আমার সব শেষ হয়ে গেছে ভাই। 5 মিনিট আগেও সব ঠিক ছিল। ও ভাই সাব, আর ভাই আমার এত দামি দামি বাইক গাড়ির কি অবস্থা হয়েছে ভাই। আর আমার বন্ধু আমার সাথে এটা করতে পারলো ভাই, আমি তো কিছুই বুঝতে পারতেছি না ভাই। আমার বন্ধু আমার সাথে এত বড় একটা প্রতারণা কিভাবে করলো রে ভাই? আর এতে ওর লাভটা কি রে ভাই, আমি কিছুই বুঝতে পারতেছি না। আর ও তো কাল বিদেশ চলে যাবে ভাই, ও ইতালি চলে যাবে, কিন্তু ও আমার সাথে এরকম কেন করলো যাওয়ার আগে ভাই, আমি কিছু বুঝতে পারতেছি না, ঠিক আছে। আর ভাই আমার মাথা পুরো খারাপ হয়ে গেছে। আর ভাই এই সময় আমাকে আবার কে কল দিল রে ভাই, দেখি তো আমার বন্ধু আমাকে আবার কল দিছে। হ্যালো,
তুই আমার কথা শুনে খুব বড় ভুল করলি।
তুই কেন আমার সাথে এরকম করলি?
তোর চারপাশে বম আছে, তাড়াতাড়ি করে তুই পালা, না হলে তুইও মরে যাবি, তোর পুরো শোরুম ব্লাস্ট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
কি বোম রাখা আছে আমার শোরুমে ভাই, কি বলতেছিস তুই?
হ্যাঁ ঠিকই বলতেছি, তুই তাড়াতাড়ি করে পালা, না হলে মরবি।
হ্যালো হ্যালো, শেট ভাই আমার শোরুমে নাকি বোম লাগানো আছে ভাই। আমি চারপাশে একটু ভালোভাবে দেখি সত্যি বোম লাগানো আছে কিনা। আরে ভাই সত্যি তো আমার বাড়ি শোরুমের চারপাশে বোম লাগানো আছে। ও ভাই এখন আমার শোরুমটা পুরো ব্লাস্ট হয়ে যাবে ভাই, তাড়াতাড়ি আমাকে এখান থেকে পালাতে হবে, না হলে আমিও মরবো ভাই। আমার দামি বাইক গাড়ি সব শেষ হয়ে গেছে। আর ভাই দেখতে পাচ্ছ টাইম কাউন্ট হচ্ছে ভাই, 5 সেকেন্ডের মধ্যে এটা ব্লাস্ট হয়ে যাবে ভাই। তাড়াতাড়ি আমাকে এখান থেকে পালাতে হবে, নিরাপদ জায়গায় যেতে হবে। আর দেখতে পাচ্ছ ফাইনালি ভাই ভাই আমার শোরুমটা ব্লাস্ট হয়ে গেছে। ও মাই গড, আর আমার বন্ধু আমার সাথে এরকম কেন করলো আমি কিছু বুঝতে পারতেছি না, মানে আমাকে বিষয়টা জানতে হবে। আর ও তো ইতালি চলে যাবে, ইতালি যাওয়ার আগে আমার সাথে ও এরকম কেন করলো আমি তো এটাই বুঝতে পারতেছি না। আর ভাই দেখো আমার বাইকের কি অবস্থা ভাই। তোমরা যদি বেশি বেশি কমেন্ট করো আর এই ভিডিওটাতে যদি লাইক করে দাও তাহলে আমি এই ভিডিওর পার্ট 2 বাইর করবো। ওকে, আমার বন্ধু আমার সাথে কেন এরকম করলো, আর আমি ইতালি যাবো প্রয়োজনে, ওকে আমি ইতালি থেকে ধরে আনবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।